টুইটার, যেটাকে এখন এক্স বলা হয়, এই অ্যাকাউন্ট হ্যাক করে।
গতকাল রাত থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ঝড় বইছে। দেশের একজন শীর্ষস্থানীয় নেতা জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানকে নিয়ে চলছে তীব্র সমালোচনা। কিন্তু অভিযোগটা কি? অভিযোগ হলো, তার ভেরিফায়েড টুইটার বা এক্স অ্যাকাউন্ট থেকে ইংরেজিতে একটি পোস্ট করা হয়েছে, যার বাংলা করলে দাঁড়ায়, যেসব নারী কাজের জন্য ঘরের বাইরে যায় তারা পতিতা।
অত্যন্ত বাজে, অরুচিকর, কুরুচিপূর্ণ মাদেরকে নিয়ে একটা বক্তব্য দিয়ে দিছে, আমারটা হ্যাক করে।
এমন একটি আপত্তিকর কথা একজন জাতীয় নেতার অ্যাকাউন্ট থেকে আসায় মুহূর্তে চারদিকে শোরগোল পড়ে যায়। অনলাইনে শুরু হওয়া প্রতিবাদ দ্রুতই রাজপথে নেমে আসে। পোস্টটি আসার পরপরই বিএনপি এবং ছাত্রদল যেন আগে থেকেই প্রস্তুত ছিল। তারা দেরি না করে সারা দেশে কর্মসূচি ঘোষণা করে দেয়। তাদের একটাই দাবি, ডক্টর শফিক একজন নারী বিদ্বেষী, তাকে বয়কট করতে হবে এবং ক্ষমা চাইতে হবে। তারা ঘটনাটির সত্যতা যাচাই করার কোনো প্রয়োজনই মনে করেনি, যেন এমন একটি সুযোগের অপেক্ষাতেই ছিল তারা। কিন্তু কথায় আছে, চোরের দশ দিন আর গেরস্থের একদিন। অবশেষে সেই দিন এলো এবং পুরো বিষয়টি এখন পরিষ্কার। চব্বিশ ঘন্টার মধ্যেই জামায়াতের মিডিয়া বিভাগ একটি জরুরি সংবাদ সম্মেলন করে। সেখানে কোনো রাজনৈতিক বক্তব্য নয়, বরং প্রযুক্তিগত প্রমাণ তুলে ধরা হয়। জামায়াতের IT বিশেষজ্ঞরা সরাসরি দেখান যে আমিরে জামায়াতের অ্যাকাউন্টটি হ্যাক করা হয়েছিল, আর এই হ্যাকিং কোনো সাধারণ হ্যাকার করেনি, এর পেছনে রাষ্ট্রীয় ষড়যন্ত্র রয়েছে। সংবাদ সম্মেলনে তারা লাইভ দেখান আমিরে জামায়াতের ইমেলে একটি ফিশিং লিঙ্ক পাঠানো হয়েছিল, যা ব্যবহার করে অ্যাকাউন্টের নিয়ন্ত্রণ নেওয়া হয়। সবচেয়ে ভয়ঙ্কর তথ্য হল, এই আক্রমণটি কোথা থেকে করা হয়েছে সেটাও তারা প্রমাণসহ দেখিয়েছে। জামায়াতের IT cell প্রমাণ করে যে ফিশিং লিঙ্কটি স্বয়ং রাষ্ট্রপতির কার্যালয় থেকে পাঠানো হয়েছিল। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সহকারী প্রোগ্রামার সারওয়ারের অফিসিয়াল ইমেল ব্যবহার করে এই কাজটি করা হয়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল ভাইরাল হওয়া স্ক্রিনশটটি। সেখানে দেখা যায় পোস্টটি মাত্র এক মিনিটের জন্য ছিল। এর মানে হল হ্যাকাররা শুধু স্ক্রিনশট নেওয়ার জন্যই পোস্টটি করেছিল। পোস্ট করার সাথে সাথেই স্ক্রিনশট নিয়ে তা ছড়িয়ে দেওয়া হয় এবং এরপর অ্যাকাউন্ট থেকে লগ আউট করা হয়। হ্যাক করার পর তারা দ্রুত অ্যাকাউন্টের নিয়ন্ত্রণ ছেড়ে দেয়, যাতে মনে হয় জামায়াত নিজেই পোস্টটি দিয়ে আবার মুছে ফেলেছে। কিন্তু তারা ভুলে গিয়েছিল যে ডিজিটাল দুনিয়ায় কোনো প্রমাণই পুরোপুরি মোছা যায় না। এই ঘটনার পেছনে রাজনৈতিক উদ্দেশ্য পরিষ্কার। জামায়াতের জনপ্রিয়তা বাড়ায় প্রতিপক্ষরা এখন অনলাইনে ষড়যন্ত্রের পথ বেছে নিয়েছে। তবে এই ঘটনা থেকে জামায়াতেরও অনেক কিছু শেখার আছে। হ্যাকিং হওয়ার পরপরই তাদের উচিত ছিল বিষয়টি নিয়ে জাতীয়ভাবে সোচ্চার হওয়া, কিন্তু তারা শুধু টুইটারে একটি পোস্ট দিয়ে জানায় যে অ্যাকাউন্ট হ্যাক হয়েছে। এই সুযোগে প্রতিপক্ষরা তাদের নেতার ভাবমূর্তি নষ্ট করে দেয়। সবচেয়ে বড় অভিযোগ যখন রাষ্ট্রপতির দপ্তরকে ঘিরে, তখন এটি একটি বিশাল বড় কেলেঙ্কারি হতে পারত, কিন্তু জামায়াত এই ইস্যুটিকে জনগণের সামনে ঠিকমতো তুলে ধরতে ব্যর্থ হয়েছে। রাজনীতিতে শুধু নিজে সৎ থাকলেই হয় না, জনগণকে সেটা বোঝাতেও হয়। এই পরিস্থিতি আমাদের মিশরের সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ মুরসির কথা মনে করিয়ে দেয়। তার বিরুদ্ধেও মিডিয়াতে মিথ্যা অপপ্রচার চালানো হয়েছিল যে তিনি তার ছেলেকে লাখ লাখ ডলার বেতনে চাকরি দিয়েছেন। পরে জানা যায় সেই চাকরি ছিল বেতনহীন। কিন্তু এই সত্যিটা জনগণের কাছে পৌঁছানোর আগেই অনেক দেরি হয়ে গিয়েছিল। গতকাল জামায়াত যখন সব প্রমাণ নিয়ে হাজির হলো, ততক্ষণে মানুষের মনে ওই আপত্তিকর পোস্টের স্ক্রিনশটটি গেঁথে গেছে।
রাজনীতিতে সত্যের চেয়ে মানুষ কি বিশ্বাস করছে সেটাই বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। মিডিয়াগুলো এক্ষেত্রে দ্বিমুখী আচরণ করেছে। ভুয়া পোস্টটি আসার পর সবাই ব্রেকিং নিউজ দিলেও হ্যাকিংয়ের প্রমাণ সামনে আসার পর বেশিরভাগ মিডিয়াই চুপ। এই ঘটনা জামায়াতের জন্য একটি সতর্কবার্তা। প্রথমত, রাষ্ট্রপতির দপ্তর থেকে হ্যাকিংয়ের মতো গম্ভীর অভিযোগের বিষয়ে তাদের এখনই আইনি ব্যবস্থা বা বড় আন্দোলনে যাওয়া উচিত। দ্বিতীয়ত, তাদের মিডিয়া টিমকে আরও সক্রিয় এবং দ্রুতগতি সম্পন্ন হতে হবে। এখন জামায়াতের সামনে দুটি পথ খোলা। একটি মুরসির মতো সৎ কিন্তু প্রচারণায় দুর্বল হয়ে ষড়যন্ত্রের শিকার হওয়া, আর অন্যটি এরদোয়ানের মতো, যিনি মিডিয়াকে ব্যবহার করে ষড়যন্ত্র রুখে দিয়েছিলেন। এখন সিদ্ধান্ত তাদেরকেই নিতে হবে।